এটা দেখেন, এটার শাস্তি হবে আপনার দুই বছর বা অর্থদণ্ড বা উভয় দণ্ড। এবার দেখেন আমরা একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টারে চলে যাচ্ছি, সেটা হলো আপনাদের মুদ্রা। বাংলাদেশের টাকা আছে না, টাকা স্টাম্প এগুলো জালকরণ। ওই যে অনেক সময় আপনারা বাজারে যখন যান বাজার করতে, তখন দেখবেন যে জাল টাকা বাজারে পাওয়া যায়, জাল টাকা বাজারে পাওয়া যায়। তখন কি করে অনেক ব্যক্তি টাকা জাল করেছে, নকল টাকা তৈরি করেছে। সরকারের যে স্টাম্প আছে না, স্টাম্প, সরকার এই স্টাম্পগুলো দিয়ে থাকে। এই স্টাম্প যদি কোনো ব্যক্তি জাল করে থাকে তাহলে সেটাও দণ্ডবিধি অনুযায়ী কী হবে, অপরাধ বলে গণ্য হবে। এখন দেখেন কোনো ব্যক্তি যদি স্টাম্প জাল করে বা বাংলাদেশের মুদ্রা যদি জাল করে তাহলে সেটা অপরাধ বলে কি হচ্ছে, গণ্য হচ্ছে। এখন এই স্টাম্প জাল করা আর আপনার বাংলাদেশের মুদ্রা জাল করা দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অপরাধ এবং এর জন্য শাস্তি আছে কিন্তু মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড, দশ বছর, সাত বছর এরকমের বিধান আছে। সেহেতু আপনাদের কি করা উচিত, এইটা ভালো করে পড়া এবং বোঝা উচিত। আপনারা এক মিনিট একটু হোল্ড করেন। হ্যাঁ দেখেন দুইশো তিরিশ ধারাতে মুদ্রার সংজ্ঞা দেওয়া আছে, মুদ্রা কাকে বলে। দুশো কত ধারাতে, তিরিশ ধারাতে। ব্যার একটা চলে যান। এখন যদি আপনাদের বার কাউন্সিলের পিলিতে যদি প্রশ্ন চলে আসে মুদ্রার সংজ্ঞা দেওয়া আছে কত ধারাতে বা মুদ্রা কাকে বলে, পিলিতে আপনার মুদ্রা কাকে বলে এই প্রশ্ন আসবে না। পিলিতে যদি প্রশ্ন আসে তাহলে কি প্রশ্ন আসবে, যে মুদ্রার সংজ্ঞা কত ধারাতে দেওয়া আছে, এইটা আপনার পরীক্ষাতে আসবে। এখন দেখেন বাংলাদেশের মুদ্রা, বাংলাদেশের মুদ্রা হচ্ছে অর্থ হিসেবে ব্যবহৃত হওয়ার জন্য বাংলাদেশ সরকার ক্ষমতাপ্রাপ্ত স্টাম্পযুক্ত ইস্যুকৃত ধাতু বা যে ধাতু অনুরূপভাবে স্টাম্পযুক্ত ইস্যু করা হয়েছে তা অর্থ হিসাবে উহার ব্যবহার বন্ধ হয়ে যাওয়া সত্ত্বেও উত্তর অধ্যায়ের উদ্দেশ্যে বাংলাদেশি মুদ্রা বলে ব্যবহৃত হবে।
এখন বাংলাদেশের মুদ্রা, এই মুদ্রার সংজ্ঞা কি, এইটা আপনাদের আমি আরেকটা সংজ্ঞা বলছি। অর্থরূপে ব্যবহৃত বা যা অনুরূপ ব্যবহারের জন্য কোনো রাষ্ট্র বা সার্বভৌম শক্তির কর্তৃত্ব বলে স্টাম্পযুক্ত বা ইস্যুকৃত ধাতব মুদ্রাকে মুদ্রা বলা হয়। এখন দেখেন, মুদ্রা, কাগজি নোট, টাকা, এই কাগজি নোট এবং মুদ্রা দুইটাকে কি বলা হচ্ছে? আমরা বাংলা ভাষায় খাস বাংলাতে বলি কি টাকা, খাস বাংলাতে না, এটা আপনাদের প্রচলিতই আমাদের জাতীয় যে মুদ্রা আছে এটার নামই হলো টাকা। অর্থব্যবস্থা যে নামে আপনার পরিচালিত হয়, অর্থব্যবস্থা যে কারেন্সি দ্বারা পরিচালিত হয় সেটাকে বলা হচ্ছে আপনার মুদ্রা, টাকা। এখন দেখেন, যদি স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে যদি কোনো ব্যক্তি মুদ্রা জাল করে, স্বাভাবিকভাবে যদি কোনো ব্যক্তি মুদ্রা জাল করে তাহলে তার শাস্তি হবে সাত বছর এবং অর্থদণ্ড। আমি এর আগে আপনাদের বলেছিলাম যে যদি কোনো অপরাধের শাস্তি পাঁচ বছরের অধিক হয় বা সাত বছরের অধিক হয় তাহলে সাধারণত কি হয়, ওই সাত বছর এবং অর্থদণ্ড যুক্ত হয়। এখন আমরা সাত বছর এবং অর্থদণ্ড পেয়ে গেলাম। তারপরে দেখেন, এটা বলা আছে আপনার দুইশো একত্রিশ ধারাতে বাংলাদেশি মুদ্রা জালকরণ,
আচ্ছা, সাত বছরের কম সাজা হলে তখন কি অর্থদণ্ড যুক্ত হয় না? এটাই বলতে চাচ্ছেন?
অর্থদণ্ড যুক্ত হয় কিন্তু সেখানে অথবা দেওয়া থাকে, অথবা দেওয়া থাকে। আমি বলতে চাচ্ছি যে এটা এটা কিন্তু সব ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কিছু ক্ষেত্রে আছে যে আপনার সাত বছরের অনেক কম, তারপরে এবং অর্থদণ্ড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে হচ্ছে এবং।
আমি বলে দিই সাধারণত, সাধারণত, ঠিক আছে, কিছু কিছু এক্সেপশন আছে যেগুলো আপনারা মুখস্থ রাখবেন।
আচ্ছা আচ্ছা।
তারপর দেখেন, বাংলাদেশি মুদ্রা জালকরণ যাবজ্জীবন দশ বছর এবং অর্থদণ্ড। তাহলে সর্বোচ্চ শাস্তি হবে যাবজ্জীবন, সর্বনিম্ন শাস্তি হবে দশ বছর। একটা অপরাধের সর্বোচ্চ শাস্তি এবং সর্বনিম্ন শাস্তি আপনারা একটু মনে রাখবেন। আমি যে যে ধারাগুলো বলবো ওই ধারার সর্বোচ্চ শাস্তি এবং সর্বনিম্ন শাস্তি মনে রাখবেন। প্রশ্ন করবে জুডিশিয়ারি, জুডিশিয়ারি কিন্তু আপনার এই ধরনের প্রশ্ন অনেক দিয়ে থাকে যে এই অপরাধের সর্বোচ্চ শাস্তি কত এবং এই অপরাধের সর্বনিম্ন শাস্তি কত। এখন দেখেন, তাহলে বাংলাদেশি মুদ্রা জালকরণের শাস্তি সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড এবং সর্বনিম্ন শাস্তি দশ বছর এবং অর্থদণ্ড। তারপরে দেখেন দুইশো পঞ্চান্ন ধারা, দুইশো পঞ্চান্ন ধারাতে বলে সরকারি স্টাম্প জালকরণ, সরকারি স্টাম্প জালকরণ। এই সরকারি স্টাম্প জালকরণের শাস্তি কত হবে? যাবজ্জীবন বা দশ বছর সশ্রম বা বিনাশ্রম এবং অর্থদণ্ড।
তারপর দেখেন দুইশো ষাট ধারা, দুইশো ষাট ধারা জাল বলে পরিচিত কোনো সরকারি স্টাম্পকে খাঁটি বলিয়া ব্যবহার করা। একটা জাল স্টাম্প, সে সে জানতেছে যে এটা জাল স্টাম্প, জানার পরেও সেই ব্যক্তি যদি আপনার কি করে এই জাল স্টাম্পটা সঠিক বলিয়া বা খাঁটি বলিয়া ব্যবহার করে, তাহলে তার শাস্তি হবে সাত বছর বা অর্থদণ্ড বা উভয় দণ্ড। এই যে আমরা আরেকটা পেয়ে গেলাম, দেখেন এখানে কিন্তু সাত বছর আছে, তারপরেও বা দিছে বা উভয় অর্থদণ্ড বা উভয় দণ্ড দিয়েছে। মানে আমি বেশিরভাগ ক্ষেত্রের কথা বলেছি, কিছু কিছু এক্সেপশন আছে, ঠিক আছে। তাহলে আমরা
আসসালামু আলাইকুম ভাই, এই যে ভাই নামে একটা লোক, ইনাকে একটু মিউট করে দিতে বলেন, কথা ভালো একটা বুঝি না, বাফারিং হইতেছে ওনার জন্য।
আমি আমি মিউট করতেছি, আমি আমি মিউট করে দিচ্ছি। আপনাদের কারোর প্রশ্ন করার থাকলে আপনারা আমাকে বলবেন বা আপনারা প্রশ্ন করবেন, আনমিউট করে প্রশ্ন করবেন, ঠিক আছে?
ঠিক
হ্যাঁ, এখন দেখেন আমরা এই যে আমরা তাহলে এই যে মুদ্রা জালকরণ বা মুদ্রার সংজ্ঞা, এইটা আমরা পাইলাম কততে? তিনশো দুইশো তিরিশ ধারাতে বলা আছে মুদ্রার সংজ্ঞা, দুইশো একত্রিশ ধারাতে মুদ্রা জালকরণের শাস্তির কথা বলা আছে, আর দুইশো পঞ্চান্ন ধারাতে বলা আছে সরকারি স্টাম্প জালকরণের শাস্তি, আর দুইশো বত্রিশ ধারাতে বলা আছে বাংলাদেশি মুদ্রা জালকরণের শাস্তি। এই দুইশো বত্রিশ ধারাটা খুব গুরুত্বপূর্ণ। দুইশো বত্রিশ, দুইশো পঞ্চান্ন আর দুইশো একত্রিশ, দুইশো তিরিশ, এই দুইটার মধ্যে দুইশো পঞ্চান্ন এবং দুইশো বত্রিশ ধারা, এই দুইটা ধারা খুবই গুরুত্বপূর্ণ এবং দুইশো একত্রিশ ধারাও গুরুত্বপূর্ণ। এই তিনটা ধারা আপনারা একদম মুখস্থ রাখবেন, এখান থেকে শাস্তি আপনাদের পরীক্ষাতে আসতে পারে, আসার সম্ভাবনা অনেক বেশি। এই তিনটা ধারার শাস্তি আপনারা মুখস্থ রাখবেন এবং টাইটেলটা মনে রাখবেন, এক ধারার সাথে আরেক ধারা গোলায় ফেলবেন না। আমরা তিনশো তিরিশ দুইশো তিরিশ ধারাতে আমরা পেয়েছি
ভাই, এক পঞ্চান্ন।
ভাই, আরেকবার একটু বলতেন
মুদ্রার সংজ্ঞা। জি
ধারাগুলি।
হ্যাঁ
ভাই দুইশো একত্রিশ দুশো তিরিশ আর
ভাইয়া
আমি আমি বলছি আমি বলছি আমি বলছি
তিনটে ধারা।
একটু বলেন।
হ্যাঁ, দুশো তিরিশ ধারা মুদ্রার সংজ্ঞা, মানে মুদ্রা কাকে বলে। দুশো একত্রিশ মুদ্রা জালকরণ, দুশো একত্রিশ মুদ্রা জালকরণ। দুশো বত্রিশ মানে এই দুশো একত্রিশ মানে মুদ্রা জালকরণ মানে কি? মুদ্রা জালকরণের শাস্তি, মুদ্রা জালকরণের শাস্তি, এখানে সাত বছর এবং অর্থদণ্ড। তারপর দেখেন বাংলাদেশি মুদ্রা জালকরণ, বাংলাদেশি মুদ্রা জালকরণ, বাংলাদেশি মুদ্রা জালকরণ। তাহলে আমরা পেয়ে গেলাম দুইশো বত্রিশে বাংলাদেশি মুদ্রা জালকরণের শাস্তি। এবার দেখেন দুইশো পঞ্চান্ন ধারা সরকারি স্টাম্প জালকরণের শাস্তি, সরকারি স্টাম্প জালকরণের শাস্তি। এই যে চারটা ধারা আমি বললাম, এই চারটা ধারার মধ্যে কি আছে? তিনটাতে শাস্তি, একটার শাস্তি আপনার কতদিন? সাত বছর এবং অর্থদণ্ড। আর দুইটাতে শাস্তি আছে কতদিন? যাবজ্জীবন কারাদণ্ড বা দশ বছর এবং অর্থদণ্ড। তাহলে দেখেন এই তিনটা ধারা যদি আপনি সেপারেট করে ফেলান, সেপারেট করে যদি দুইটা পার্টে ভাগ করে ফেলান, একটা হলো দুইশো একত্রিশ ধারা আর দুইশো বত্রিশ এবং দুইশো পঞ্চান্ন, দুইশো বত্রিশ এবং দুইশো পঞ্চান্ন, এই দুইটা ধারার শাস্তি কিন্তু এক, এই দুইটা ধারার শাস্তি এক। তাহলে এই দুইটা ধারা আপনি এক করে পড়বেন আর দুইশো একত্রিশ ধারাটা আপনি আলাদা করে পড়বেন। তাহলে জিন্দেগিতে আপনি এই দুইটা ধারার শাস্তি, এই তিনটা ধারার শাস্তি আপনি ভুল করবেন না। এই রকমের করে পাট পাট করে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যেখানে যেখানে শাস্তি প্রয়োজন বা যেখানে যেখান থেকে আপনার শাস্তি পড়তে হবে সেটা আমি এইভাবে বলে দিব, আপনারা এভাবে সুন্দর করে পড়বেন। তারপরে দেখেন দুইশো আটষট্টি ধারা, দুইশো আটষট্টি ধারা public nuisance, public nuisance, public nuisance কাকে বলে? পাবলিক নুইসেন্স বলতে বোঝাচ্ছে গণ উপদ্রব্য, গণ উপদ্রব্য। কোনো ব্যক্তি যদি অপর কোনো ব্যক্তিকে কোনো কাজের মাধ্যমে, কোনো কথার মাধ্যমে বা অন্য কোনো উপায়ে বা অন্য কোনো পন্থায় যদি তার স্বাভাবিক জীবনযাপনকে, তার স্বাভাবিক জীবনযাপনে যদি ব্যাঘাত ঘটায়, তাহলে সেটা কি হবে? গণ উপদ্রব্য হিসাবে গণ্য হইবে। যেমন ধরেন যেমন ধরেন আমি বর্তমান যেই জায়গায় বসে আছি আমার রুমে, এখন আমার রুমের পাশে আরেকটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ের যদি কোনো ব্যক্তি কি করে, অতিরিক্ত জোরে জোরে সাউন্ড করে, বা তার বাসায় যদি ধরেন যে ওইখানে যেগুলো মুরগির খামার করলো, মুরগির খামার করেছে, পোলট্রি মুরগি আছে না, পোলট্রি মুরগির খামার করেছে তার ছাদে, বাসার ছাদে, যেখানে আপনার পাঁচশো মুরগি আছে, এই পোলট্রি মুরগির খামারের খাবার বা তাদের বীর্য, এইগুলো থেকে আপনার কি হচ্ছে, একটা দুর্গন্ধ আসতেছে আমার কাছে। কন্টিনিউয়াসলি যদি এই ধরনের দুর্গন্ধ যদি আসতে থাকে তাহলে আমি কি করতে পারবো, এই যে গণ উপদ্রব্য, এটার জন্য আমি ব্যবস্থা গ্রহণ করতে পারবো তার বিরুদ্ধে। এই ধরনের কার্যকলাপগুলো কি বলা হচ্ছে, গণ উপদ্রব্য বলা হয়। তাহলে আপনি এই ধারা থেকে কি কি পড়বেন? এই ধারা থেকে পড়বেন যে দুইশো আটষট্টি ধারাতে গণ উপদ্রব্যর কথা বলা আছে এবং এটার ইংরেজি হইল কি পাবলিক নুইসেন্স। এর বাইরে এখান থেকে আর কোনো কিছুই পড়ার দরকার নাই। আর আমি যেটা আপনাকে বললাম এটা শুধু মনে রাখবেন, এটা শুধু মনে রাখবেন, এর বাইরে এই আট দুইশো আটষট্টি ধারা থেকে আর কোনো কিছু পড়বেন না। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
জি ভাইয়া।
হ্যাঁ, এবার দেখেন আমরা চলে যাব দুইশো উনসত্তর ধারাতে। দুইশো উনসত্তর ধারাতে কেউ একজন বলেন তো একশো সত্তর ধারাতে আমরা কি পড়েছিলাম? একশো সত্তর ধারাতে কি পড়েছিলাম? বই দেখবেন না, মেমোরাইজ করেন, মেমোরাইজ করেন। কেউ কি বলতে পারবেন? পার্সোনেটিং, পার্সোনেটিং।
ভাইয়া দুইশো সত্তরে হচ্ছে রোগ, মানে রোগ সংক্রমণ হচ্ছে বিস্তারের শাস্তি।
আমি একশো সত্তরের কথা বলেছি, আমি একশো সত্তরের কথা বলেছি। Public personating of a public servant.
ভাই সরকারি চাকরিজীবীর মতো তার ওই যে ছদ্মবেশ ধারণ করে ভাই এটা।
হ্যাঁ, যদি কোনো ব্যক্তি ওপরের কি করে, পার্সোনেটিং এ পাবলিক সার্ভেন্ট, ঠিক আছে, ওপরের রূপ ধারণ করা। হ্যাঁ, আমি এটা আপনাদের প্রশ্ন তুললাম যে আপনারা কতটুকু পড়েন বাসায় আর কতটুকু মনে রাখতে পারেন। আপনারা তো মানে বেশিরভাগই কিছু কিছু আছে ফাঁকিবাজ আর কিছু কিছু আছে পড়তে চান না, আপনাদের পড়তে হবে। আমি বলেছি আপনাদের যে প্রত্যেক দিন মিনিমাম দুই ঘন্টা করে পড়বেন, কমপক্ষে দুই ঘন্টা করে পড়বেন। আমি যতটুকু পড়াই অন্তত তো এই পড়াটুকু আপনারা কমপ্লিট করবেন, মানে আমি পড়াবো ওইটুকু আপনারা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে আপনারা কি করবেন, ওই মধ্য থেকে প্রশ্ন বের করবেন, প্রশ্ন বের করবেন, প্রশ্ন করে রাখবেন কোন কোন জায়গা থেকে এমসিকিউ আসতে পারে বা প্রশ্ন হইতে পারে। আপনারা পড়বেন আর নিজেকে প্রশ্নকর্তা মনে করবেন, আপনারা পড়বেন আর নিজেকে প্রশ্নকর্তা মনে করবেন যে আপনি যদি প্রশ্নকর্তা হইতেন তাহলে এই ধারা থেকে আপনি কি কি প্রশ্ন দিতেন পরীক্ষাতে, এইটা মাথার মধ্যে নিয়ে আসবেন আর পড়বেন, তাহলে দেখবেন আপনাদের পড়াটা একদম সলিড হবে। ঠিক আছে? হ্যাঁ, তারপরে দেখেন দুইশো উনসত্তর ধারা, অবহেলামূলক কাজ দ্বারা জীবন বিপন্নকারী রোগের সংক্রমণের বিস্তার। দুইশো উনসত্তর ধারা দেখেন কতগুলো অপরাধ আছে, কতগুলো অপরাধ আছে। যেমন আপনাদের একজন ব্যক্তির একটা রোগ হলো সোয়াইসে রোগ। আমরা এই যে দুই হাজার উনিশ সালে আমরা করোনার মতো একটা মহামারীতে আমরা ভুগলাম না, এটা মারাত্মক লেভেলের সোয়াইসে রোগ ছিল, সোয়াইসে রোগ ছিল। তা ওই ওনের হইল কি করোনা হয়েছিল, ধরো আর কি, ওর হয়েছে কিনা আমি জানি না, আমি বললাম ওর করোনা রোগ হয়েছে। ও কি করলো, ও অবহেলাজনিত কারণে বা মানে এরকমভাবে চলাচল করতেছে। আমরা জানতাম যে করোনা হলে মানুষদের কি বলছে, কোয়ারেন্টাইনে রাখার জন্য বিধান করা হয়েছিল যে একজন মানুষ কেউ যদি কোয়ারেন্টাইন মানে করোনা ভাইরাস তার আক্রান্ত করে তাহলে সে থাকবে কোথায়, কোয়ারেন্টাইনে থাকবে, তাই সুস্থ হন না হওয়া পর্যন্ত। তা সে কি করলো, ওর করোনা হয়েছে আয়নকে, কিন্তু ও মানুষের মধ্যে অবাধ চলাচল করতেছে, অবাধ চলাচল করে অন্যান্য মানুষকে কি হচ্ছে, এই সোয়াশে রোগের মাধ্যমে তাকেও কি করতেছে, সংক্রমণ ঘটাচ্ছে। এই সংক্রমণ ঘটানোর জন্য এই অবহেলাজনিত কারণে ও যদি নিজের রোগকে আরেকজনের শরীরে যদি বহন করায়, মানে ছড়িয়ে দেয়, তাহলে এই ধরনের যদি কোনো অপরাধ করে থাকে তাহলে তার শাস্তি হবে ছয় মাস বা অর্থদণ্ড বা উভয় দণ্ড। ঠিক আছে? মানে সোয়াশে বা অন্য কোনো রোগ যেটা আপনার মানে অবহেলাজনিত অবহেলাজনিত কারণে একজনের শরীর থেকে আরেকজনের শরীরে যাইতে পারে, এই ধরনের রোগ যদি কারো যদি হয়, সে যদি এটাতে যদি সিরিয়াস না থাকে।